Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল আনোখা বন্ধন।
তোমাদের আসল দলিল তো আমার কাছে। আমি জাল দলিল বানিয়ে এই অফিস দখল করেছি। তোমরা পারবে না নিজের জিনিস ফিরিয়ে নিতে। আমি সূচ হয়ে ঢুকেছি, আমি ফাল হয়ে বেরোবো।
আমাদের কাছেও দলিল আছে। এবারে আপনিও বেরিয়ে যান অগ্নিজিৎ লাহিড়ী। দেখুন একবার ছিঁড়ে পড়ে আছে চারিদিকে।
আমরা হারানো জিনিস ফিরে পেয়ে গেছি।
গেট আউট অগ্নিজিৎ লাহিড়ী, এবার আপনার পালা শেষ, বেরিয়ে যান এখান থেকে।
Get lost. ওই অগ্নিজিৎ লাহিড়ী অত সহজে চলে গেল, সহজে চলে।
আপনার জন্য এই অফিসের দরজা চিরকালের মতো বন্ধ হলো।
তো এবার তোমাদের দমন হবে, আমাকে দমানো অত সহজ নয়।
হ্যাঁ, এবার আমরা আমাদের প্রাপ্য মর্যাদা ফিরে পেয়েছি। অগ্নিজিৎ লাহিড়ী আর কিছু। তুমি এই কাঁচের ফুলদানি দিয়ে স্নিগ্ধাকে আঘাত করতে যাচ্ছিলে?
হ্যাঁ,
এতদিন কিন্তু আমরা পুলিশকে কিচ্ছু জানাইনি, কিন্তু আজ আমরা পুলিশকে সবকিছু জানাবো।
কি প্রমাণ আছে তোমাদের কাছে?
একটু আগেই তুমি সব স্বীকারোক্তি করেছো, তার ভিডিও ফুটেজ তো আমার কাছেই রয়েছে। এই দেখো,
হ্যাঁ,
প্রমাণ প্রমাণ
প্রমাণ তো আমাদের হাতের মুঠোয়। আমরা যদি পুলিশকে এটা একবার দেখাই, ও তোমাকে অ্যারেস্ট করতে বাধ্য হবে। কিন্তু আমরা তো খারাপ লোক নই তোমার মতো যে পুলিশকে সব বলবো, কিন্তু তোমার মতো অপরাধীকে পুলিশে দেওয়াই উচিত। কিন্তু ফার্দার অগ্নিজিৎ লাহিড়ী, আর যদি তুমি এরকম করো ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি।
আমি তো আবার আসবো।
অগ্নিজিৎ লাহিড়ী এটা কি বলে গেল? তার মানে কি অগ্নিজিৎ লাহিড়ী আবার ফিরে আসবে আমাদের সর্বনাশ করতে, নতুন ষড়যন্ত্র করবে কি তবে ও?
কিচ্ছু হবে না সুতোষ, ও কিচ্ছু করতে পারবে না। আমরা এবার সবকিছু খেয়াল রাখবো। অগ্নিজিৎ লাহিড়ী, আপনি এই অফিসে চৌকাঠও আর মারাবেন না কোনোদিন। ও হ্যাঁ, আর এক মিনিট, একটু এদিকে শুনুন।
আবার আমাকে ডাকছো কেন? কেন ডাকছো আমাকে?
আগের দিন আপনি আমাকে নেশা করেছিলেন, সেই নেশার ঘরে আমি আপনাকে থাপ্পড় মেরেছিলাম, কিন্তু আজকে সব জ্ঞানে আমি আপনাকে থাপ্পড় মারব।
আহ, কি আরামের জীবন। এই অফিস আমার, এই অফিস আমারই থাকবে।
লজ্জা করে না অন্যের জিনিস দখল করে আত্মসাৎ করতে? আবার পায়ের উপর পা তুলে বসে আছেন? ছি ছি ছি।
অগ্নিজিৎ লাহিড়ী এবারেই স্বীকারোক্তি করবে। আমাকে এই ভিডিওটা একদম পারফেক্টলি ক্যাপচার করতে হবে।
তোমাদের আসল দলিল তো আমার কাছে। আমি জাল দলিল বানিয়ে এই অফিস দখল করেছি। তোমরা পারবে না নিজের জিনিস ফিরিয়ে নিতে। আমি সূচ হয়ে ঢুকেছি, আমি ফাল হয়ে বেরোবো।
আমাদের কাছেও দলিল আছে, এবারে আপনিও বেরিয়ে যান অগ্নিজিৎ লাহিড়ী।
কি? মামার বাড়ি আপনার? এটা তো জাল দলিল।
এই দুটো জাল কাগজ ছিঁড়ে আমি অনেকটা তৃপ্তি পেলাম, অনেকটা তৃপ্তি পেলাম আজকে আমি।
লাহিড়ী, এবার আপনার পালা শেষ, বেরিয়ে যান এখান থেকে।
Get lost.